আমরা কোনো মেগা প্রজেক্ট করব না, কোনো মেগা প্রজেক্টে যাব না। আমরা যে প্রজেক্টগুলো করব সেটা বাংলাদেশের মানুষের আত্মকর্মসংস্থান, কর্মসংস্থান, দেশের বাইরে কর্মসংস্থান। এই জন্য নতুন প্রজন্ম যারা আছে তাদের জন্য চাকরি নেই। প্রত্যেক বছর লক্ষ লক্ষ লোক ছেলেমেয়েরা লেখাপড়া করে বেরোচ্ছে, চাকরি পাচ্ছে না। এই জন্য তাদের জন্য আমার প্রাথমিক দায়িত্ব হচ্ছে এক কোটি চাকরি আমরা আঠারো মাসে করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এবং এটার জন্য যত বিনিয়োগ দরকার আমরা বিনিয়োগ করব। আমাদের বাজেটে সবচেয়ে বেশি বিনিয়োগ হবে লেখাপড়ার জন্য, সবচেয়ে বেশি বিনিয়োগ হবে স্বাস্থ্য ব্যবস্থার জন্য। এটাই হচ্ছে বিএনপির আগামী দিনের কর্মসূচি। এবং পরিবেশ নিয়ে আমাদের কাজ আছে, বড় বড় কাজ যেগুলো আছে অনেকগুলো আছে, এগুলো বলা যাবে না আজকে। সবচেয়ে বড় কথা হচ্ছে মেধাবী বাংলাদেশ গড়ার যে প্রকল্প তারেক রহমান সাহেব নিয়েছেন, এটাকে আমরা বাস্তবায়ন করব। এর মাধ্যমে কর্মসংস্থান, আত্মকর্মসংস্থান, বিদেশে কর্মসংস্থান সহ আগামীর বিশ্বের যে সম্ভাবনার দ্বার উন্মুক্ত হচ্ছে, ডিজিটাল যে ইকোনমির সম্ভাবনা, এআই যে সম্ভাবনার দ্বার উন্মুক্ত হচ্ছে, এইটাতে যাতে আমাদের ছেলেমেয়েরা অংশগ্রহণ করতে পারে, সম্পৃক্ত হতে পারে, তাদের জীবনের পরিবর্তন আনতে পারে। এই জন্য আমি আশা করি আপনারা, কিন্তু এটা কিন্তু বিএনপিতে একা করতে পারবে না, এটা আপনাদের সহযোগিতা লাগে, আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে। ইয়াং মেধাবী ছাত্রছাত্রীদের আমরা চাই আপনারা এগিয়ে আসেন। এখানে কিন্তু কয়জন রাজনীতি করবেন আমাকে একটু হাত তুলেন তো, কয়জন রাজনীতির দিকে যাবেন হাত তুলেন তো? একজনও নাই কিন্তু, দেখছেন অবস্থা, এত খারাপ রাজনীতির অবস্থা, একজন হাত তুলতেছে না এখানে, কেউ রাজনীতি করতে চায় না। কংগ্রেচুলেশন, কোনো অসুবিধা নেই, জীবনে ওইটাই করবেন যেটা করে আনন্দ পাবেন। আমি আমার ছেলে মেয়েদের ছোটবেলা থেকে একটা জিনিস বলেছি, do what you enjoy doing, you do what you enjoy doing. সেটা যদি তুমি যদি পুলিশম্যান হইতে চাও আমার কোনো আপত্তি নাই, but you must enjoy doing it. যেটাই করবো জীবনে আনন্দের সাথে করবো, এর থেকে বড় পেশার কিছু নেই। আমাদের দেশে ডাক্তার আর ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে কেন সবাইকে? আমরা যে ব্যবস্থা করতে যাচ্ছি ভোকেশনাল স্কুল কলেজ যেগুলো করবো ইনশাল্লাহ, সিক্সটি পার্সেন্ট আমরা চাই ম্যাট্রিকের পরে ওরা ভোকেশনাল স্কুলে চলে যাবে, সিক্সটি পার্সেন্ট। চায়নাতে ওই লেভেলে গিয়ে চায়নাতে সিক্সটি পার্সেন্ট ভোকেশনালে চলে যায়, only forty percent I A, B A, M A, P H D সাধারণ লেখাপড়া করে। কারণ ওই যে সিক্সটি পার্সেন্ট তারা কিন্তু তাদের ইনকাম তাদের ইনকাম কিন্তু ডাক্তারের চেয়ে বেশি।